বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা আমর গায়েব ও মুতাকাল্লিম মারুফ নিয়ে আলোচনা করব। আমর গায়েব ও মুতাকাল্লিম মারুফ বানাতে হয় মুজারে গায়েব ও মুতাকাল্লিম মারুফ থেকে। এই জন্য আমি মুজারে গায়েব ও মুতাকাল্লিমের আটটি সিগা একত্রিত করেছি। এটা বানানো অত্যন্ত সহজ। প্রথমে আমাদের যেটা কাজ, শুরুতে লামে আমর অর্থাৎ জেরযুক্ত একটি লাম শুরুতে নিয়ে আসতে হবে। আলহামদুলিল্লাহ, আটটি সিগার শুরুতেই লামে আমর অর্থাৎ জেরযুক্ত লাম আমরা নিয়ে আসছি। এখন আমাদের দ্বিতীয় কাজ হলো দেখতে হবে কোন কোন সিগার শেষে জম্মা আছে, সেখানে জজম হবে, সুকুন হবে। আলহামদুলিল্লাহ, লিয়াফাল, লিতাফাল, লিআফাল, লিনাফাল এই চারটি সিগাতে শেষে করে জম্মা ছিল, সে জম্মাকে ফেলায় দিয়ে আমরা সুকুন অর্থাৎ জজম দিয়েছি। তাহলে কি হলো? লিয়াফাল, লিতাফাল, লিআফাল, লিনাফাল। ওয়াহিদ মুযাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুতাকাল্লিম, জামা মুতাকাল্লিম। এরপরে কাজ হলো নুন এ অরাবি যুক্ত সিগাগুলো থেকে নুন বিলুপ্ত হয়ে যাবে। এখান থেকে বিলুপ্ত হবে, এখান থেকে বিলুপ্ত হবে, এখানে একটি আলিফে ফাসিল আসবে এবং এখান থেকেও বিলুপ্ত হবে। লিয়াফালা তাসনিয়া মুযাক্কার গায়েব, লিয়াফালু জামা মুযাক্কার গায়েব, লিতাফালা তাসনিয়া মুয়ান্নাস গায়েব। এখন আমাদের খেয়াল করতে হবে নুনে মাবনির সিগা আছে কিনা। ইয়াফাল না, এটা নুনে মাবনির সিগা। এখান থেকে নুন বিলুপ্ত হবে না, নুন যেমন আছে তেমনই থাকবে, আগে যেমন ছিল ওইরকমই থাকবে। আগে ছিল ইয়াফাল না, এখনো হবে লিয়াফাল না। বহস আমর গায়ব মুতাকাল্লিম মারুফ, লিয়াফাল, লিয়াফালা, লিয়াফালু, লিতাফাল, লিতাফালা, লিয়াফালনা, লিআফাল, লিনাফাল। অর্থ, সে একজন পুরুষ যেন করে, তাহারা দুজন পুরুষ যেন করে, তাহারা সকল পুরুষ যেন করে। সে একজন মহিলা যেন করে, তাহারা দুইজন মহিলা যেন করে, তাহারা সকল মহিলা যেন করে। আমি একজন পুরুষ বা মহিলা যেন করি, আমরা দুজন পুরুষ বা মহিলা, অথবা আমরা সকল পুরুষ বা মহিলা যেন করি। আল্লাহ পাক আমাদের জন্য সহজ করুন।